টাকা কামাইতো, তাও আমি অনেক সুখে ছিলাম, অনেক ভালো ছিলাম। আসলে শ্বশুর বাড়ি পর হয়ে যায় স্বামী না থাকলে। আমার তো বাবা মা নাই, ভাইয়ের কাছে মানুষ হয়েছি, অনেক কষ্টে জীবনযাপন করছি। আমার ভাবি কখনো আমার মাইনা নেওয়া পারে না, আমার অনেক কষ্ট দিছে, অনেক কষ্ট দিছে। ছিলাম বিয়ার পরে সুখে থাকবো, কিন্তু স্বামীটাও মারা গেছে। 40-50 বয়সের মানুষ হলেও সমস্যা নাই, আমি তারা অনেক ভালোবাসা দিতে চাই, আমি দিতে রাজি আছি, কিন্তু সে আমার দায়িত্ব নিতে হবে। আমার স্বামী থাকতে আমি খুব ভালো ছিলাম, অনেক অনেক ভালো ছিলাম, কিন্তু আমার স্বামী মরার পরে আমার কষ্টের কোনো সীমা নেই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম শিউলি।
শিউলি।
হ্যাঁ,
খুব সুন্দর নাম। শিউলি আপুর বয়স কত হবে?
27।
27 বছর।
হুম।
বিয়ে শাদী তো করছেন মনে হয়?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, আমার স্বামীটা মারা গেছে।
ও, খুবই কষ্টের কথা। তো স্বামীটা মারা গেল, কিভাবে মারা গেল?
আমার স্বামীটা ট্রাক চালাইতো, ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো সংসার করছিলেন কতদিন?
5 বছর।
5 বছর। বাচ্চা কাচ্চা তো আছে মনে হয়।
হ্যাঁ, একটা ছেলে আছে।
কয়টা? একটা ছেলে আছে, মাশাআল্লাহ, যাক ভালো। তো এখন কি শ্বশুর বাড়ি আছেন নাকি বাপের বাড়ি, কোনটাই?
না, শ্বশুর বাড়িও থাকি না, বাপের বাড়িও থাকি না।
কেন?
এখন শ্বশুর বাড়ি তাগো ছেলে আছিল, তাগো আদর ছিল, এখন তাগো ছেলেও নাই, তাগো আদরও নাই।
আচ্ছা, শ্বশুর বাড়ি ততদিন আদর থাকে যতদিন ছেলে থাকে, নাকি?
হ্যাঁ,
ছেলে না থাকলে বা জামাই না থাকলে শ্বশুর বাড়ি পর হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন থাকেন বাপের বাড়িও থাকেন না, তাহলে কার কাছে থাকেন?
আমার বাপ মা তো অনেক ছোটকালেই মারা গেছে। বাইরের বউটা খুবই জ্বালায়, এর লিগে আমি আলাদা হয়ে গেছি, আমি ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, মানে ভাই ভাবি কি আপনাকে বিয়ে দিছিল নাকি?
হ্যাঁ, ভাই গার্মেন্টসে চাকরি করে।
ভাই কি করে? আচ্ছা, আপনি কি করতেন?
আমি তো সেলাই মেশিনের কাজ করতাম, পরে মেশিনটা নষ্ট হওয়ার পরে থেকে অহন আর করা পারি না, টাকাও নাই কে যে ঠিক করবো। আমি মনে করেন অহন একটা বাসা বাড়ি কাজ করতেছি আপাতত।
তাহলে বিয়ে শাদী করবেন?
ভালো এর লেগে তো আইছি, যদি একটা ভালো একটা মানুষ পাইতাম আমার আর আমার ছেলেটার দায়িত্ব নেয়।
কেমন মানুষ চান?
চাই একটু মিডিয়াম 35-45 বয়সের মানুষ চাই।
আচ্ছা, 45-50 হলে হবে?
হ্যাঁ,
আচ্ছা, তো যদি আপনাকে ভিডিও কলে ফোন দিতে চায়, আপনার কোনো ভিডিও ফোন আছে?
হ্যাঁ, এই যে আছে।
আচ্ছা, সে যদি ভিডিও কলে আপনাকে ভালোবাসা দিতে চায়, আপনি নিতে পারবেন?
কারণ সে যদি আমার পাশে থাকে তে সে।
আচ্ছা, সে যদি বুড়া হয়?
সমস্যা নেই।
তো দর্শক, আপনারা শিউলি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01990458745। আমি নাম্বারটা আবারও বলছি, 01990458745। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।